ঢাকার দ্বিতীয় সর্ববৃহৎ স্থায়ী পশুর হাট। তুমি এবারের কুরবানির গরু তাহলে ঐতিহ্যবাহী সারুলিয়া গরুর হাট, ডেমরা, ঢাকা থেকেই কিনবে।
গরু ছাগলের বিশাল হাট,
স্থান ঐতিহ্যবাহী সারুলিয়া গরুর হাট, ডেমরা, ঢাকা।
সিটি কর্পোরেশন কর্তৃক অনুমোদিত শত বছরের পুরনো ঢাকার দ্বিতীয় সর্ববৃহৎ স্থায়ী পশুর হাট।
হাট হাট হাট, গরু ছাগলের বিশাল হাট।
স্থান ঐতিহ্যবাহী সারুলিয়া গরুর হাট। জি হ্যাঁ ভাই, এই হাটের ইজারাদার রানা আহমেদ। তাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার, কুরবানি কুরবানি আল্লাহু আকবার। দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার।
ব্যাপারীদের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা।
ঐতিহ্যবাহী
ঐতিহ্যবাহী সারুলিয়া গরুর হাটে ব্যাপারীদের থাকা, খাওয়া ও পয় নিষ্কাশনের পর্যাপ্ত সুব্যবস্থা।
ঐতিহ্যবাহী সারুলিয়া গরুর হাটে ক্রেতা বিক্রেতাদের জন্য ব্যাংকিং সুব্যবস্থা ও জাল নোট শনাক্তকরণ মেশিন থাকবে।
ঐতিহ্যবাহী সারুলিয়া গরুর হাটে নিজস্ব জেনারেটরের মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুৎ ও পানির সুব্যবস্থা রয়েছে।
এই ঐতিহ্যবাহী সারুলিয়া গরুর হাটে সার্বক্ষণিক পশু চিকিৎসা।
হাট হাট হাট, তাই আপনার কুরবানির পশুটি কিনতে আজ চলে আসুন গরু ছাগলের বিশাল হাট। স্থান সারুলিয়া গরুর হাট, ডেমরা, ঢাকা।
হাট হাট। গরু বিক্রি করি, আমার হাতে রোজ করি, গরু কিনতে যাচ্ছে সবাই লাগছে হুড়োহুড়ি, হায় রে কিসে করি, হায় রে কিসে করি।
আচ্ছা, এবার আমাদের কুরবানির গরু কোন জায়গা থেকে কিনবে?
কেন, প্রতি বছর আমরা যেখান থেকে গরু ক্রয় করি সেখান থেকেই কিনবো, কারণ আমাদের হাতের কাছেই তো রয়েছে ঐতিহ্যবাহী সারুলিয়া গরুর হাট, ডেমরা, ঢাকা। আমাদের তো চিন্তা নাই, আমরা এখান থেকেই তো গরু কিনতে পারবো।
হ্যাঁ, তাই তো। এই হাট তো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক অনুমোদিত শত বছরের পুরনো ঢাকার দ্বিতীয় সর্ববৃহৎ স্থায়ী পশুর হাট। তুমি এবারের কোরবানির গরু তাহলে ঐতিহ্যবাহী।